নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। চেংদুয়ার জিপিতে কংগ্রেসের উৎখাতের ডাক সাধারণ জনগণের সহ প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃণাল কান্তি দাসের। বুধবার চেংদুয়ার জিপিতে সাংবাদিক সম্মেলন করে স্থানীয় মহিলা সহ বিজেপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মৃণাল কান্তি দাস জানান, ডিলিমিটেশনের পরবর্তী সময়ে বরখলার অন্তর্ভুক্ত চেংদুয়ার জিপির যতীন্দ্র দাস ও হিমাংশু দাস সহ তাদের সহযোগীদের তোলা দুর্নীতির অভিযোগকে খণ্ডন করলেন এলাকার একাংশ স্থানীয় মহিলা সহ প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃণাল কান্তি দাস। এদিন মৃণাল কান্তি দাস বলেন, কংগ্রেস শাসনকালে তাদের এলাকা বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত ছিল। কংগ্রেস কর্মী যতীন্দ্র দাস ও হিমাংশু দাসেরা দুর্নীতির ও স্বার্থান্বেষী চিন্তাধারার কারণে অনেকটা পিছিয়ে পড়েছিল। চেংদুয়ার জিপির যাতায়াতের রাস্তাঘাট সহ আরো সরকারি উন্নয়ন। বর্তমানেও এই উন্নয়ন বিমুখ পরিকল্পনাকে অব্যাহত রাখার চেষ্টা চালাচ্ছেন। অন্যদিকে যতীন্দ্র দাস দে চেংদুয়ার জিপির বাসিন্দা নন, উনি চেংকুড়ি জিপির বাসিন্দা। তিনি কিভাবে চেংদুয়ার জিপির উন্নয়ন নিয়ে কথা বলেন? এবার পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বৃহৎ আকারে জয়লাভ করবে প্রত্যেকটি অঞ্চলে এবং কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে শূন্য হয়ে যাবে। প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃণাল কান্তি দাস বলেন, কংগ্রেস সরকার থাকাকালীন গ্রামাঞ্চলে দুর্নীতি ছাড়া কিছুই হয়নি। বিজেপি সরকার আসার পর শহর ও গ্রামাঞ্চল সমানভাবে উন্নয়ন হচ্ছে এবং কিছু দুষ্ট চক্রেরা বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে, তার জন্য বিজেপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তিনি আরো বলেন, এবার পঞ্চায়েত নির্বাচনে চেংদুয়ার জিপিতে কংগ্রেসের আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী অনন্ত দাস জনগণ ভোট শূন্য হিসাবে পরাজয় স্বীকার করতে হবে বলে মন্তব্য করেন প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মৃণাল কান্তি দাস।
নমস্কার। মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারলাম যে কিছু কংগ্রেসি মানুষ আমার বিরুদ্ধে একটা প্রেস মিট করেছে। আর যারা প্রেস মিটে উপস্থিত ছিলেন, বিশেষ করে আমি বলবো, আপনারা দেখবেন প্রথম যে বক্তব্য দিয়েছেন ওনার নাম হচ্ছে যতীন্দ্র চন্দ্র দাস। আর উনি আমাদের চেংদুয়ার জিপির বাসিন্দাই নন। আপনি ওনাকে, আমি মানে ধিক্কার জানাই এরকম মানুষকে। উনি আমাদের চেংদুয়ার জিপির বাসিন্দা না হয়েও উনি চেংদুয়ার জিপির বিভিন্ন স্কিমের বিষয়ে কথা বললেন। আর এইসব মানুষকে আমরা দেখেছি বিগত অনেক মিটিংয়ে আমাদের গ্রামেও ওনারা এসেছিলেন, কিন্তু জনগণ ওনাদেরকে প্রত্যাখ্যান করেছেন। আজকের দিনে কংগ্রেস একটা সভা সমিতি করতে পারছে না। আজকে আমাদের গ্রামে যারা কংগ্রেস করছে, তিন চারজন আছে, লুকিয়ে লুকিয়ে কংগ্রেস করছে, ঘরে ঘরে গিয়ে কংগ্রেসের হয়ে ভোটের প্রচার করছে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছেন। তার জন্য সেই চক্রান্তমূলকভাবে আমার নামে বদনাম রটানো হয়েছে। আর জলের যে প্রকল্পের কথা বলা হয়েছে, সেই প্রকল্প নিয়ে আমি এফআইআর করেছি। আর এই এফআইআর এর ভিত্তিতে আমাদের জিপি সচিব সাসপেন্ড করা হয়েছে, আশুতোষ গুপ্ত জিপি সচিবের নাম। সেই আপনারা খবর নিলে দেখবেন আমার কাছে with papers document আছে। আরেকজন মানুষ আমার বিরুদ্ধে কথা বলেছে, নাম হিমাংশু দাস। আপনারা মানে আশ্চর্যের হাস্যকর ব্যাপার, সেই হিমাংশু দাস গত পঞ্চায়েত নির্বাচনে ওয়ার্ড মেম্বার হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আর ভারতীয় জনতা দাস জাতীয় কংগ্রেস দলের মনোনয়ন পেয়ে গত পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে আর মাত্র 35টি ভোট পেয়েছে, যাকে সমগ্র জনগণ প্রত্যাখ্যান করেছেন ওয়ার্ড মেম্বার হিসাবে। সেই হিমাংশু দাসের বক্তব্য নিয়ে আমার বলার কিছু নেই। আমরা চেংদুয়ার বাসী, সেই মানুষটার বিষয়ে জানা আছে। এই হিমাংশু দাস সহ আমাদের যে প্রতিপক্ষ আজকের দিনে পূজা তাঁতিকে ভারতীয় জনতা পার্টি দল টিকিট দিয়েছে, যদি এতই আমার বিরুদ্ধে অভিযোগ ছিল, ওনারা আজকের দিনে নির্বাচনের সময় সেইগুলো কেন বললেন? কেন আগে বলা হয়নি? কেন আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকতো, ওনারা অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেননি? এরকম তো কোনোদিনও আমি শুনিনি। নির্বাচনের সময় বিজেপিকে বদনাম করতে একটা চক্র উঠে পড়ে লেগেছে। আর আজকের দিনে কংগ্রেসের যে ক্যান্ডিডেট অনন্ত দাস, গত পঞ্চায়েত নির্বাচনে ওয়ার্ড মেম্বার হিসাবে তাকে জনগণ প্রত্যাখ্যান করেছেন। আর সেই ব্যক্তি বিজেপি জনগণকে গিয়ে বলছে, "আমি জিতলে বিজেপিতে যাব।" আরে, যদি তুমি বিজেপির আদর্শ মানতে, তুমি যদি বিজেপির কর্মী হয়ে থাকতে, তাহলে দলে টিকিট না দেওয়ায় তুমি কংগ্রেসের প্রার্থী হয়ে গেলে আজকের দিনে। আমি নিজে জেলা পরিষদের দাবিদার ছিলাম, টিকিট পাইনি বলে কি হলে, আমি নিজে আজকের দিনে মাননীয় নৃপেন্দ্র চন্দ্র দাস মহাশয়ের হয়ে ঘরে ঘরে প্রচার করছি। আর আমরা আশাবাদী না, আমাদের দলের প্রার্থী জেলা পরিষদ কমপক্ষে 20,000 ভোটে জিতবে। আর আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আমাদের চেংদুয়ার জিপি থেকে কমপক্ষে 1500 ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করব। আজকের দিনে জনগণ ভোটের মাধ্যমে জবাব দেবে, আমার বলবার কিছু নেই। সেই হিমাংশু দাস আর যতীন্দ্র দাস আর এই অনন্ত দাসের যে চক্রান্তমূলকভাবে যেটা করেছে, সেটার বিরুদ্ধে আমার বলবার কিছু নেই। জনগণ ওনাদেরকে কোনো মতেও ওনাদেরকে পাশে নেই, সেটা বিগত নির্বাচনে। আর আজকের দিনে ওনারা মিটিং করার জায়গা পাচ্ছে না। আমার গ্রামে, আমার কাঞ্চনপুরবাসী জনগণের প্রতি আমি চিরকৃতজ্ঞ।